তুমি না গো ডেকে না ওই সোনার মদিনা, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনা, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনা। আছি অনেক দূরে তোমার দেখার তরে, আছি অনেক দূরে তোমার দেখার তরে, মনটা ব্যাকুল হয়। নবী তোমার নামে ছবি আঁকি, মোর হৃদয় বাগিচায়। তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়। কত সুন্দর ছন্দ শুনবেন। ছিল মনে কত আশা, বাবা নবীর ভালোবাসা, ছিল মনে কত আশা, বাবা নবীর ভালোবাসা। ও গো নবী তুমি আমার আশা ভরসা, যদি থাকতো দুটি ডানা উড়ে যেতাম ওই মদিনা, চুমে নিতাম নবী তোমার রওজা খানা। যদি তোমায় পেতাম আমি ধন্য হতাম, যদি তোমায় পেতাম আমি ধন্য হতাম, তোমার কদমের ছোঁয়ায় নয়ন ভরে দেখিতাম আমি তোমার চেহারায়। তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়। শুনবে তোমার পরশ পেয়েছে যারা, ওই সকল সাহাবারা জান্নাতবাসী হয়ে যাবে গো তারা। ছিল হযরত আবু বকর, ওমর, উসমান, আলী হায়দার, হাসান হোসেন ছিল তোমার গলায় হার। ছিল জীবন বিধান নবী তোমার দামান, ছিল জীবন বিধান নবী তোমার দামান, ছিল তাদের পরিচয়। তোমার হুকুম করেছে তামিল জীবনের বিনিময়। তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়। সর্বশেষ কথায় আমার শ্রদ্ধেয় কবি কবি রহমতুল্লাহ সাহেব তার কলমের ভাষায় আর কি লিখেছে শুনবেন। আবে জমজমের ওই পানি বলে জানি গো আমি জানি, আমার নবী খোদার নূরে নূরানি। বলে আসমাদের ওই পাথর, আমি নবীর প্রেমে কাতর। কলমা পড়ে মদিনার বালি কাকর। কবি রহমতুল্লাহ তাই হয়ে উতলা, কবি রহমতুল্লাহ তাই হয়ে উতলা, নবী তোমার ছোঁয়া চাই, হাসর মাঠে পার হতে চাই তোমার ওসিলায়। তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়, তুমি না গো ডেকে না ওই সোনার মদিনায়। তো শুনলেন, এখন কবর সম্পর্কে একটি কালাম পরিবেশন করছি, তারপরে মন দিয়ে শুনবেন, আশা রাখছি ভালো লাগবে। গরম পানি এমন ভাবে গায়ে মোর দিও না, মরণের যন্ত্রণা দেহে মোর সহে না। গরম পানি এমন ভাবে গায়ে মোর দিও না, গরম পানি এমন ভাবে গায়ে মোর দিও না, মরণের যন্ত্রণা দেহে মোর সহে না, মরণের যন্ত্রণা দেহে মোর সহে না। কেন জ্যান্ত পশুর ছাল ছাড়ালে যেমনি কষ্ট হয়, জ্যান্ত পশুর ছাল ছাড়ালে যেমনি কষ্ট হয়, তেমনি কষ্ট মোর শরীরে হয়ে যায়, তেমনি কষ্ট মোর শরীরে হয়ে যায়। আমার সকল দেখে কাঁদে দেখি শোকে, বিবি বাচ্চা ছারখার জমিনে মাথা ঠোকে, কিছু বলতে পারি না, হৃদয় ফেটে যায়। হঠাৎ কে হলো বলো হে দয়াময়, দেখিতে পাই সবে কিছু বলতে পারি না, দেখিতে পাই সবে কিছু বলতে পারি না, কেমনে বুঝিবে মোর মরণের যন্ত্রণা, কেমনে বুঝিবে মোর মরণের যন্ত্রণা। শেষ ছন্দে শুনবেন। সাবান গায়ে ঘষে সুরমা লাগায় চোখে, সাদা কাপড় নিয়ে মোর শরীরে দেয় ঢেকে। হায় করে কে উপায়, আমি যে নিরুপায়, পাগলের মতো মেখে সকলকে যায়। কেউ কাটে বাসর ঘুম খুলে দেখো না, কেউ কাটে বাসর ঘুম খুলে দেখো না, ওরে বাসিলার রাখার যাবে না, ওরে বাসিলার রাখার যাবে না। গরম পানি এমন ভাবে গায়ে মার দিও না, মরণের যন্ত্রণা দেহে মোর সহে না, মরণের যন্ত্রণা দেহে মোর সহে না।
হ্যালো। আচ্ছা অবুড়িমা, আমি গজল গাইব কি? না, ওইটা পরে হবে ইনশাল্লাহ। ও এইটা গিয়ে যাব, তাহলে একটা গজল শুনিয়ে আর যাই। মাশাল্লাহ, এখানে অনেক বুড়িমা আছে, টাকা আসলে করে ইনেস মনে হয় এবছরে লাভবো মা ইনশাল্লাহ। যেহেতু মায়ে মায়েরা তো এখানে সব কিছু বেশি। চলেন, আমার কমিটি গজল একটা ফরমাইশ করেছে কমিটি ভাই, যে গজলটা আম্মাজান ফাতেমা একটা কাপড় নিয়ে দুনিয়াদারি করেছিল, আর আমাদের এই মোড়াপিয়া গ্রামের মায়েদের যদি বছরে একশোটা করে শাড়ি দেওয়া হয়, মা ফাতেমার মতন হতে পারবে না, প্রথমত কথা। আর দ্বিতীয় কথা, মা ফাতেমা কেমন করে জীবন যাপন করেছিল মা, আমাদের শিখতে হবে। সব শেষ নবী মোহাম্মদ আমাদের রোজ কিয়ামতের দিনকে সাফায়াতে নিয়ে যাবে, হোক না সুবহানাল্লাহ। এই ঠান্ডা হাওয়া ছেড়ে যা, দুদিন ঠান্ডা নেমেছে তোমাদের অনুষ্ঠানটায়, এই কাল থেকে কি ঠান্ডা পড়ছে যেন মাশাআল্লাহ। কিন্তু এই গ্রামের মায়েরা, এরা যতই ঠান্ডা হোক না কেন কেউ বাড়ি যায় না, সেটা আমি ভালো রকমে জানি। আগের বছর কটা অবধি হয়েছিল মা? অনেক রাত, তিনটে, তুই জানিস? চলো এ ভাই, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী ও মা, গজলটা শুনতে হবে গো মা। কবি লিখছে, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী, জান্নাতেরি রমণী
আমার নবীর নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা কেমন শোক দেখো না, জান্নাতেরি রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরি রমণী
আমার নবীর নন্দিনী।
ও মা, মা গো, মা ফাতেমা যখন বসে আছে, স্বামীকে বলছে, ও স্বামী আমার তো খাওয়া হয় না, তুমি আজকের বাজার করে আনবে। মা ফাতেমার স্বামী কাজে চলে গেল, সন্ধ্যা নেমে এলো, বিকেল হয়ে গেল, স্বামী বাড়ি আসে না। আম্মা জান পেটে পাথর বেঁধে বসে আছে, কখন আমার স্বামী আসবে। সন্ধ্যার পরে গুটি গুটি পাই আসে, আর মা ফাতেমার চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, বলছে আজও আমার খাওয়া হবে না। আর যদি মোড়া পিয়ার মায়েদের যদি এক বেলা না হয়, দু বেলা না দেয় আমার ভাইরা, হাইব্রিড ঘুষি চালাবে, আর ড্যামরা ড্যামরা ফোন করবে, টুবুস করে বাপের বাড়ি ফোন করবে, মান সম্মান না যাবে আমার যুবকদের। একদম করবে না মা। আর কত কষ্ট পেয়েছি। জয়রাজির কাপড় থাকতো তাহার পরনে, জয়রাজির কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলত যে পর্দা করে জান্নাতের রমণে, আমার নবীর নন্দিনী জান্নাতের রমণে,
আমার নবীর নন্দিনী।
মা, ওমা, একটা কথা বলি ছোট্ট করে। আপনাদের গ্রামে পাগল আছে জানো তো? পাগলি আসে বক্সা নিয়ে, দেখবে কোনো বাড়ির সন্তানরা সেই মাকে বড় কষ্ট দিয়েছে, তার জন্য মা পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে। যখন আসবে তোমাদের কানাকাটা শাড়িগুলো, এস্টাক শাড়িগুলো তাদের দেবে যে মা তোমরা পরো। কেন বলেন তো? মা ফাতেমা একটা কাপড় নিয়ে সেলাই দে সেলাই দে দুনিয়াদারি করে, তবুও ইজ্জতটাকে ঢেকে রেখেছে মা ফাতেমা, আব্বা জানের সামনেও যায়নি। মাগো, যারা ইচ্ছাকৃতভাবে কাপড় চাপড় নষ্ট করবে তাদের জন্য রোজ কিয়ামতের দিনকে একটা হিসাব দিতে হবে, ঠিক না মা? একদম। আমার যুবকরা গজল শুনতে আর মাথা নাড়ছে। এই গ্রামের পাগল অনেক আছে এখানে, তারা গজল প্রেমিক মানুষ, গজলকে বুঝতে হবে কি বলছে। চলেন, মা ফাতেমা মরণের আগে একটা দাবি করে গিয়েছিলেন। ময়ূর এইবার টাকাটা বের কর, দিতে হবে। যে কি দাবি, স্বামীর কাছে কি দাবি করে গিয়েছিলেন মা ফাতেমা মরণের আগে? দেখি কে পারে। ওই এক যা মা বলেছে, এবার একটু যা, আগের বছরের মতো একটু মেহনত কর। এই তো এই তো এই তো যা, একটু একটু অনুষ্ঠানটা একটু ঝাঁক। কি বলছে, ঘুরতেছে? হ্যাঁ একটু এই আমার পেজটা ফলো করতে হবে। আচ্ছা এটা চলছে, বন্ধ করে দিলাম।
মা ফাতেমা মরণের আগে বলেছিল রাতে যেন আমাকে দাফন করা হয়।
মাশাআল্লাহ। আমার ফতেমা কোথায় ছিল বল দিনি? ঘরে। এ আমার মার পয়সা টাকা দেখেছি, এমআর মিডিয়া ও তো কমিটির কাছে চাইবে। এ ভাই দশ টাকা দে না, খুচরো থাকে তা। এগোচ্ছি, খুচরো কত টাকা নেই ঘুরছে মাশাআল্লাহ। আমার বা দশ টাকা দিদিন খুচরো থাকে তা, কার ব্যাগে রয়েছে? আমি দিচ্ছি। দশ টাকা দিলে কুড়ি টাকা দেবো, শিওর। এনে ঢুকে দে। ওমা এই দশ টাকাটা ফুচকা খাবি, স্বামীর জন্যই নিয়ে যাস। বলে এই দেখো প্রাইজ জানিস তোমার জন্যই, মা ফতেমার জীবনই শুনে। মাশাআল্লাহ, তুমি দিয়েছো, আচ্ছা তোমাকে আমি দেবো। তোমার নাম কি? আমার জিকিরে ম্যান দিয়েছে কুড়ি টাকা। ইয়ে কোথায় মিনি ব্যাগে রেখেছি, বাজ বেরোচ্ছে। ওমা ভাত দশ টাকা আর তুমি দশ টাকা। ওরে সর্বনাশ, এই গ্রামের মায়েদের মুখের হাসি দেখো, আল্লাহ। চলো একটু সুরের মাধ্যমে বলে দেয়, সাউন্ড দাও।
বলে গিয়েছিল, ও সাজের স্বামী, ও প্রাণের স্বামী, তুমি গরিব ছিলে বলে, তুমি অসহায় ছিলে বলে তোমার কাছে কোনোদিন ভালো মন্দ খেতে চাই না, কোনোদিন নীল লাল শাড়ি পরতে চাই না। তুমি অসহায় বলে, তুমি গরিব বলে তোমার এত অভাব যাচ্ছে, আমি তোমাকে কোনোদিন কষ্ট দিই না। আমার পেটের কষ্ট পেটে চেপে রেখে দিয়ে, পরনের কষ্ট সব চেপে রেখে দিয়ে তোমার মুখের হাসিটা দেখেছি। তোমার কাছে একটা দাবি বলে যাই, আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেব, আমার দাপনটা যেন রাতের আধারে হয়, কোনো পরপুরুষ না যেন দেখতে পাই। একবার হবে না সুবহানাল্লাহ, আর একটু হবে না সুবহানাল্লাহ। আহা, তবে এই গ্রামের মায়েরা, আচ্ছা এই অসটা কোন হুজুরের টান বলেন? ধ্যাৎ, খোকা মাওলানা না, তুমি বলতে পারবে? কেউ আছে যুবক ভাই, কোন মাওলানার টান? এই একদম সাউন্ড ভাই, হ্যাঁ হলদিয়ায় ওই আলেমটার করেছে, আমারও ওই অনুষ্ঠানে করেছে, বলছে দুটোরে একসাথে রেখেছি। চলেন। মৃত্যুকাল ফতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকাল ফতেমা ডেকে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, জান্নাতের রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণে আমার নবীর নন্দিনী, জান্নাতের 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 রমণে আমার নবীর নন্দিনী। একটা গজল শুনিয়ে দিয়েছি। আমার যে গজলগুলো হবে, গজলের মধ্যে কি
নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে। নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। দয়ায় ভরা মায়ায় ভরা, দয়ায় ভরা মায়ায় ভরা, ও গো নবী মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন, মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন, মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন, মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে। নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। দয়ায় ভরা মায়ায় ভরা, দয়ায় ভরা মায়ায় ভরা, ও গো নবী মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। তারপর শুনবে, তোমার প্রেমে মুগ্ধ করেছো এই আমাকে, তোমার দিদার চাইছে মনে তাই এক পলকে। তোমার প্রেমে মুগ্ধ করেছো এই আমাকে, তোমার দিদার চাইছে মনে তাই এক পলকে। দিও দেখা প্রিয় সখা, দিও দেখা প্রিয় সখা, ও গো রাসূল মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে, নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। দয়ায় ভরা মায়ায় ভরা, দয়ায় ভরা মায়ায় ভরা, ও গো নবী মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। অতি সুন্দর ছন্দ শুনবে। স্মরণ করে সময় কাটে যে দিবস রাতে, স্বপ্নে আমার দেখা হবে কি তোমার সাথে। স্মরণ করে সময় কাটে যে দিবস রাতে, স্বপ্নে আমার দেখা হবে কি তোমার সাথে। সেই আশাতে মন খাঁচাতে, সেই আশাতে মন খাঁচাতে করে গুনাগুন। মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন মুহাম্মাদুন নবী মুহাম্মাদুন। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে, নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। দয়ায় ভরা মায়ায় ভরা, দয়ায় ভরা মায়ায় ভরা, ও গো নবী মুহাম্মাদুন নবী মোহাম্মদুন নবী মোহাম্মদুন মোহাম্মদুন নবী মোহাম্মদুন মোহাম্মদুন নবী মোহাম্মদুন। সর্বশেষ ছন্দ শুনবে। দেখা পাবো কবে তোমারি রূপের নগর, আশায় আশায় মনটা দিওয়ানা সদা বিভোর। দেখা পাবো কবে তোমারি রূপের নগর, আশায় আশায় মনটা দিওয়ানা সদা বিভোর। আব্দুল মান্নান হয় পেরেশান, আব্দুল মান্নান হয় পেরেশান, দেখবে হাবিবন। মোহাম্মদুন নবী মোহাম্মদুন মোহাম্মদুন নবী মোহাম্মদুন। এই দিলের মাঝে তোমার প্রেমে ঢেউ উঠেছে যেন শিহরণে, নিত্য দিনে খুঁজি তোমায় আমি, পাই না দিদার কি কারণে। দয়ায় ভরা মায়ায় ভরা, দয়ায় ভরা মায়ায় ভরা, ও গো নবী মোহাম্মদুন নবী মোহাম্মদুন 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 মোহাম্মদুন নবী মোহাম্মদুন।
ছিল আলী ফাতেমা, কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। ছিল আলী ফাতেমা, কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা, কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। ছিল আলী ফাতেমা, কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা, কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। পরে শুনবে। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাহারে থাকিত ঘরে।
ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাহারে থাকিত ঘরে। সারা দিনেরই পরে ঘরে আলী ফাতেমা, সারা দিনেরই পরে ঘরে আলী ফাতেমা। খেয়ে আধখানা রুটি রাত কাটাই দুজনা, খেয়ে আধখানা রুটি রাত কাটাই দুজনা। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। অত সুন্দর কথা কবি আপনি লিখে শুনুন। জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিল ছেঁড়া অন্তর খাটে। জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, যার পোশাক জোড়া ছিল ছেঁড়া অন্তর খাটে। তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা, তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা। দিনে বেটিকে আঘাত নবী সইতে পারে না, দিনে বেটিকে আঘাত নবী সইতে পারে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। সর্বশেষ ছন্দ শুনবে। আপন ঘরে উপোস করে নবীর দোলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলে। আপন ঘরে উপোস করে নবীর দোলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলে। বলে শাহে মদিনা ও গো আলী দেখো না, বলে শাহে মদিনা ও গো আলী দেখো না। বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না, বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না। দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফিরে না। শুনুন দর্শক, এখন কি মায়ের সামনে গেল।